প্রতিষ্ঠাতা মহোদয়ের আগমন, প্রতিষ্ঠাতা মহোদয়ের আগমন, প্রতিষ্ঠাতা মহোদয়ের আগমন, সভাপতি মহোদয়ের আগমন, সভাপতি মহোদয়ের আগমন, প্রতিষ্ঠাতা মহোদয়ের আগমন, প্রতিষ্ঠাতা মহোদয়ের আগমন। নিকেতনের প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ মুশারফ হোসেন স্যারকে অনুরোধ জানাচ্ছি তার আসন গ্রহণ করার জন্য। আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের মুশারফ হোসেন সাহেবের সহধর্মিণী ম্যাডামকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি এবং
আমরা এদিকে বসি।
আমি আরো আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি মোহাম্মদ শফিকুল ইসলাম বাচ্চু, কোষাধ্যক্ষ, শিশুবাগ আদর্শ বিদ্যানিকেতন। আমি আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি মোহাম্মদ আক্তার ফকির, সদস্য, শিশুবাগ আদর্শ বিদ্যানিকেতন। আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি মোহাম্মদ বাচ্চু মিয়া, সদস্য, শিশুবাগ আদর্শ বিদ্যানিকেতন। আমি আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি মোহাম্মদ আবুল বাশার, সদস্য, শিশুবাগ আদর্শ বিদ্যানিকেতন। আমি আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব সাবিনা ইয়াসমিন, মহিলা সদস্য, শিশুবাগ আদর্শ বিদ্যানিকেতন। সবাই একটু দাঁড়ায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে প্লিজ সবাই একটু দাঁড়াবেন, জাতীয় সঙ্গীতের সময় সবাই একটু দাঁড়াবেন।
আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত রাখিব, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব। আমি নিজে অন্যায় দুর্নীতি করিব না এবং অন্যায় দুর্নীতিকে প্রশ্রয় দেব না। হে আল্লাহ, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করিতে পারি এবং বাংলাদেশকে একটি আদর্শ ও শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়িয়া তুলিতে পারি। আমিন।
মোশাররফ হোসেন সাহেবকে ব্যাচ পরে দিচ্ছেন আমাদের অত্র প্রতিষ্ঠানের সম্মানিত উপাধ্যক্ষ মহোদয় জনাব ফয়সাল আহমেদ। এস এন রইসুদ্দিন সহসভাপতি স্যারকে ব্যাচ পরিয়ে দিচ্ছেন জনাব মোহাম্মদ তানিম রহমান। হাজী আলী আকবর বাদল সহসভাপতি সাহেবকে ব্যাচ পরিয়ে দিচ্ছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত স্যার জনাব মাসুমা ম্যাডাম। মোহাম্মদ আক্তার দুঃখিত মোহাম্মদ শফিকুল ইসলাম বাচ্চু কোষাধ্যক্ষ সাহেবকে ব্যাচ পরিয়ে দিচ্ছেন আমাদের অত্র প্রতিষ্ঠানের ম্যাডাম সোনিয়া আক্তার। মোহাম্মদ আক্তার ফকির সদস্য, ওনাকে ব্যাচ করিয়ে দিচ্ছেন আমাদের অত্র প্রতিষ্ঠানের মাওলানা জনাব মোহাম্মদ আবু নাইম। মোহাম্মদ বাচু মিয়া সদস্য, ওনাকে ব্যাচ করিয়ে দিচ্ছেন আমাদের অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক জনাব শিলা আক্তার। মোহাম্মদ আবুল বাশার সাহেবকে ব্যাচ করে দিচ্ছেন আমাদের অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক জনাব নাজনীন আক্তার।
আমাদের অত্র প্রতিষ্ঠানের সম্মানিত মহিলা সদস্য জনাব সাবিনা ইয়াসমিনকে ব্যাচ পরিয়ে দিচ্ছেন আমাদের অত্র প্রতিষ্ঠানের শিক্ষক সুমাইয়া ম্যাডাম। জনাব মমিনুল হক মোমেন স্যারকে ব্যাচ পরিয়ে দিচ্ছেন আমাদের অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক জনাব আব্দুল বাতেন স্যার। স্যারকে তার আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। শিক্ষক জনাব আমিনুল ইসলাম স্যারকে প্রথম স্থান, জনাব আলমগীর স্যারকে দ্বিতীয় স্থান এবং তৃতীয় স্থান নির্ধারণ করবেন।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার ছাব্বিশ উপলক্ষে আয়োজিত আজকের অনুষ্ঠানের প্রতিষ্ঠাতা, পরিচালনা বোর্ডের সদস্যবৃন্দ এবং বিভিন্ন পর্যায়ের অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। সুস্থ দেহে সুস্থ মন, ক্রীড়াই করে আনন্দ, সেই লক্ষ্যে শিশুবাগ আদর্শ বিদ্যানিকেতন বরাবরের মতোই দুই হাজার ছাব্বিশ সনে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানের আয়োজন করেছে। অনুষ্ঠানটা যেন সুষ্ঠুভাবে সফলভাবে সম্পন্ন করা যায়, এখানে সকলের সহযোগিতা কামনা করছি। সাথে সাথে যারা যারা অনুষ্ঠানকে উপভোগ করবেন তারাও যাতে অনুষ্ঠানটা বিনোদনের সহিত উপযোগ করতে উপভোগ করতে পারেন, সেই লক্ষ্যে সার্বিক শৃঙ্খলা যারা থাকবে তারা যেন সেদিক সেদিকে বিশেষভাবে নজর রাখেন। অনুষ্ঠানটা সফলভাবে সফল করার জন্য যারা আমাদের এই অনুষ্ঠানে আজকে উপস্থিত হয়েছে প্রতিষ্ঠানের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এই ক্রীড়া প্রতিযোগিতা শুরু করার জন্য যারা প্রতিষ্ঠানের কর্তৃপক্ষকে বিনীতভাবে অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শিশুবাগ আদর্শ বিদ্যানিকেতনের দুই হাজার ছাব্বিশ সনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও প্রাক্তন ছাত্রছাত্রীদের পুনর্মিলনী অনুষ্ঠানের এই উৎসব আনন্দময় উৎসবমুখর পরিবেশে আমি আজকে আপনাদের মাঝে উপস্থিত হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত ও গর্বিত।
আজকে উপস্থিত অত্র বিদ্যালয়ের সভাপতি মহোদয়, উপস্থিত পরিচালক কমিটির সদস্যবৃন্দ, উপস্থিত অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, উপস্থিত অত্র বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাগণ, উপস্থিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে এই আনন্দময় দিনে যারা আপনারা এসেছেন, আপনার সকলকে আমি আমার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আজকে যারা ছাত্রছাত্রীরা ক্রীড়া প্রতিযোগিতা অংশগ্রহণ করতে যাচ্ছে, আসলে ক্রীড়া প্রতিযোগিতা পাঠ্য বইয়ের পাশাপাশি খেলাধুলা একটা জরুরি বিষয়। সেই ক্ষেত্রে প্রত্যেকটা স্কুলে আমাদের ক্রীড়া প্রতিযোগিতা করা জরুরি। আমাদের সেই বিদায় আজকে যারা অংশগ্রহণ করতেছে তাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি। আর আজকে এই ক্রীড়া ক্রীড়া প্রতিযোগিতার সাংস্কৃতিক অনুষ্ঠানের আজকে শুভ উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের অন্তরস্থল অন্তরস্থল। এবারে খেলাটি চলছে চলছে। ইউনিফর্ম পরিধান, যার যার ইউনিফর্ম পড়তে হবে পড়তে হবে। এই খেলায় অংশগ্রহণ করছে ছোট্ট ছোট্ট কচিকাচারা ইউনিফর্ম। আমি আমি আলমগীর স্যারকে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। জনাব আলমগীর হোসেন, সিনিয়র শিক্ষক, দারুচর মাধ্যমিক বিদ্যালয় কে নিয়ে দীর্ঘদিন পরিশ্রম করেছেন এই প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক মহোদয়রা, বিশেষ করে করে অধ্যক্ষ রুবেল আহমেদ অধ্যক্ষ রুবেল আহমেদ রুবেল আহমেদ থেকে সহকারী সহকারী শিক্ষক ফয়সাল রয়েছেন। অনেক শিক্ষকরা শিক্ষকরা অনেকের নাম হয়তো আমি জানি না জানি না তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। চন্দ্র ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান, আমাদের গ্রামের গর্ব, এই গ্রামের কৃতি সন্তান জনাব সৈয়দ শরীফুল ইসলাম সম্রাট, ওনাকে ফুল দিয়ে সম্বোধন করে নিচ্ছেন অত প্রতিষ্ঠানের উপস্থিত অনুপস্থিত অনুপস্থিত অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনাদের মেয়েদেরকে আপনারা বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করাচ্ছেন, ইভেন্টগুলো শেষ করে তারপর তাদেরকে সাজাতে গুছাতে নিয়ে যেতে হবে। আপনারা যদি আগেই বিভিন্ন জায়গায় মেকআপের জন্য নিয়ে যান, এই খেলাগুলো তো পড়ে থাকবে। এই খেলায় অংশগ্রহণ করেছে আপনাদের ছেলেমেয়েরা। হয়তো হয়তো
এখন মাঠে শুরু হচ্ছে মোরগ লড়াই খেলা।
আচ্ছা, তোমরা কথা বলো না, এখানে বিচারক আছে।
দেখতে পাচ্ছি লড়াই শুরু হয়ে গেছে। আস্তে আস্তে দেখা যাক, দেখা যাক ছিটকে যাওয়ার পালা, একে একে ছিটকে যাবে, শেষ পর্যন্ত যে লড়াই করে টিকে থাকবে টিকে থাকবে সেই হবে প্রথম। লড়াই চলছে, মুরগির লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই, এবং আরো একজন আরো একজন প্রতিযোগী আউট হয়ে গেলেন হয়ে গেলেন
এই তুমি
এবং আরো একজন শেষ, এবং শেষ পর্যন্ত
প্রথম স্থান মাজিদ রহমান, দ্বিতীয় স্থান জিসান, তৃতীয় স্থান সিফাত। এবং বিজয় মঞ্চ থেকে পুরস্কারটি গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। ঠিক আছে, পুরস্কারটি গ্রহণ করো। এবং এই পুরস্কারটি দিচ্ছেন, প্রথম পুরস্কার দিচ্ছেন আমাদের প্রথম স্থান পুরস্কারটি দিচ্ছেন হাজী মফিজউদ্দিন আহমেদ এবং দ্বিতীয় স্থানের পুরস্কারটি দিচ্ছেন হাজী সিরাজুল ইসলাম এবং তৃতীয় স্থানের পুরস্কারটি দিবেন আমাদের সম্মানিত সদস্য বাচ্চু কাকা।
এখন যে খেলাটি পরিচালিত হচ্ছে এটা হচ্ছে ভারসাম্য দৌড়।
জনাব রুবেল আহমেদ, অধ্যক্ষ অধ্যক্ষ শিশুবাগ আদর্শ বিদ্যানিকেতন, তাকে সার্বিক সহযোগিতা করছেন জনাব ফয়সাল আহমেদ।
সবার মুখে একটা করে চামচ এবং একটা করে হচ্ছে মার্বেল। খুব সাবধানতার সহিত এখান থেকে দৌড় দিতে হবে।
মাসুমা মাসুমা
এই খেলার নিয়মটা আমি একটু বলে দিই। তোমাদের হাত পিছনে থাকবে, হাত কোনোভাবেই সামনে আনা যাবে না, হাত পিছনে থাকবে,
হাত বেঁধে দাও, বেঁধে দাও, হাত বেঁধে দিলে হয়,
হাত পিছনে থাকবে, ঠিক আছে?
হাত বেঁধে দিতে হয় তো। আমরা দেখতে পাচ্ছি খেলাটি শুরু হয়ে গেল শেষ পর্যন্ত, এবং করতালি দিয়ে আমরা দর্শকরা করতালি দিয়ে স্বাগত জানায় ওদেরকে।
করতালি, সবাই একটা করতালি।
ছোট্ট মেয়েগুলো তারা কিন্তু তাদের ভারসাম্য শেষ পর্যন্ত রাখতে ব্যর্থ হয়েছে। দেখা যাক কজন।
পরে ইয়া সিদ্ধান্ত নেওয়া যাবে।
হুম হুম দুই পা, সবাই দুই পা, এক পা দেওয়া যাবে না। তাবিয়া দুই পা, দুই পা যাও। হ্যাঁ, হচ্ছে বিচারকের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত হবে, বিচারক যে সিদ্ধান্ত নেবে সেটাই। দ্বিতীয় স্থান পাওয়া গেছে।
এই মুহূর্তে যে খেলাটি হচ্ছে কোল কুড়ানো, সবাই একটা করতালি দেন, কোল কুড়ানো, করতালি করতালি। যাই হোক, আমরা।